হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ রবিবার, এখন বাজে সকাল দশটা। এখন আমি রান্না করতে এসেছি। আর পেছনে দেখো, তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কত মেঘ করেছে। এখন দশটা বাজে, এখন অন্ধকার হয়ে গেছে চারিধারে। আর আমি রান্না করতে এসেছি, আলু পটল মাছের ঝোল করব। আর এই সাইডে বাটিতে যে মাছগুলো আছে সেগুলো রেখে দেবো। আর বাটনা বেটে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ পটল আলু ভাজছি, কষাচ্ছি, আর এই মাছগুলো দিয়েই রান্না করব। এগুলো হচ্ছে কি মাছ বলে আমি ঠিক জানি না, রূপচাঁদ মাছ বলে বোধ হয়, ওটাই হবে। আমি মশলা মশলা তারপরে সব কিছু দিয়ে পটলটা আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর আমার দেখো তরকারি হয়ে গেছে। কাঁচা লঙ্কার তরকারি কেমন হয়েছে দেখতে তোমরা সবাই কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। টাটা বন্ধুরা, ভালো থাকো।